প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ত্রিকোণমিতির যে সমস্যাটি সমাধান করতে যাচ্ছি, লেখা আছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sin square theta plus cos square theta equal to 1। তোমরা এটা আগেই শিখেছো, এটা একটা সূত্র না? এটা কি ত্রিকোণমিতির কি সূত্র? বর্গের সূত্র। কিন্তু এখানে আরেকটা শব্দ ব্যবহার ছিল, ত্রিকোণমিতির মৌলিক সূত্র। ভেরি গুড, এটা হচ্ছে ত্রিকোণমিতির মৌলিক সূত্র। এটা জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে প্রমাণ করা যায়, তাহলে চলো আমরা এটা দেখি। হ্যাঁ, প্রথমে দেখো, প্রথমে আমরা একটা বাহু নিব, ধরো এটা x, ঠিক আছে, x, এটা নিলাম O, এটা না, এটা দিলাম z, এটা নিলাম O, এবং এই কোণটা আমরা ধরে নিলাম থিটা, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, ঠিক আছে? এটা কি কোণ? সূক্ষ্মকোণ থিটা। সূক্ষ্মকোণ কাকে বলে? 90 ডিগ্রি অপেক্ষা, ভেরি গুড, 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে অবশ্যই নিঃসন্দেহে এটা 90 ডিগ্রি অপেক্ষা ছোট, এটা একটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? এখন আমরা লিখবো, দেখো, মনে করি x ও z সমান থিটা। কি কোণ এটা? হ্যাঁ, সূক্ষ্মকোণ, তাই না? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ থিটা ধরে নিলাম। মনে করি x ও z সমান থিটা সূক্ষ্মকোণ। এবার দেখো, ও z বাহুর উপর, এই যে ও জেড বাহু, এটা কি বাহু? ও জেড বাহু। ধরো ও জেড বাহুর উপর আমরা পি একটা বিন্দু নিলাম। কি নিলাম? হ্যাঁ, ও জেড বাহুর উপর পি একটি কি? পি একটি বিন্দু, পি একটি বিন্দু, পি একটি বিন্দু। এখন লক্ষ্য করো, আমরা যদি পি বিন্দু থেকে সোজা লম্ব আঁকি, তাহলে এটা একটা কি হলো? লম্ব হলো না? কার উপর লম্ব হয়েছে? ও এক্স এর উপর। Very good. আমরা নাম দিলাম এম। কি নাম দিলাম? এম। এখন যদি আমরা লিখি যে পি বিন্দু হতে ও এক্স এর উপর, ও এক্স এর উপর, ও এক্স এর উপর, পি বিন্দু হতে ও এক্স এর উপর পি এম কি করি? লম্ব, লম্ব আঁকি।
এই যে আমরা একটা লম্ব আঁকলাম। কি লম্ব আঁকছি এটা বলো? কি লম্ব আঁকছি? কার উপর আঁকছি? OX এর উপর। আচ্ছা, লম্ব আঁকলে এখানে কোনটা কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়, তাই না? এটা 90 ডিগ্রি হয়। Thank you. 90 degree হয়। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এখানে এই যে ত্রিভুজটা, এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। Thank you. এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এই থিটা কোণের সাপেক্ষে থিটা কোণের বিপরীত বাহু এটা কি? এই বাহুটার নাম কি? সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর তিনটা নাম আছে না? হ্যাঁ, এই বাহুটার নাম কি? লম্ব। আর এটা কি হতে পারে? ভূমি। আর এটা অতিভুজ। মনে রাখবে, সমকোণের, এটা সমকোণ, এখানে কত ডিগ্রি বলছো? 90 ডিগ্রি। এই সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। কি বলা হয়? সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। আর সূক্ষ্মকোণকে নির্দিষ্ট ধরে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। মনে থাকবে, সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। আমরা যদি এটা সূক্ষ্মকোণ ধরতাম, যে এটা যদি সূক্ষ্মকোণ ধরতাম তাহলে এটা লম্ব হতো। যেহেতু আমরা এটা সূক্ষ্মকোণ ধরেছি, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, আর সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটা এটাকে বলা হয় ভূমি। ওকে, তাহলে আমরা লিখলাম পি বিন্দু হতে OX এর উপর PM কি করি? লম্ব আঁকি। তাহলে এখানে একটা কি পাইলাম? একটা সমকোণী ত্রিভুজ পাইলাম না? কি পেয়েছি আমরা? সমকোণী ত্রিভুজ। এবার লক্ষ্য করো, আমাদের প্রমাণ কিন্তু এটা। আমাদের প্রমাণ কি বলো? Sin square theta plus cos square theta equal to 1। এখন আমরা লিখবো যে সুতরাং, দেখো এই যে প্রমাণে, সুতরাং লেফট হ্যান্ড সাইড, দেখো left hand side, left hand সাইডে কি আছে? এই প্রমাণ করে যে প্রমাণের বাম পক্ষ কোনটা, ডান পক্ষ কোনটা বলো? কতটুকু অংশ বাম পক্ষ? এটা সমান চিহ্নের বামের অংশটা হচ্ছে বাম পক্ষ, আর এটা হচ্ছে ডান পক্ষ। সমান চিহ্নের বামের অংশটা কি? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড কি আছে বলো? Sin square, হ্যাঁ, sin square theta plus cos square theta, এটা আছে লেফট হ্যান্ড সাইড। এটা সমান আমাদের কি প্রমাণ করতে হবে? 1 প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? 1 প্রমাণ করতে হবে। এবার লক্ষ্য করো, আচ্ছা তোমরা বলো তো, আমরা যে ত্রিকোণমিতিক অনুপাত পড়েছি, ওই যে বাহুগুলোর সাথে সম্পর্ক সমকোণী ত্রিভুজের, sin থিটার অনুপাত কি? লম্ব বাই অতিভুজ। Very good. তাহলে এই ত্রিভুজের লম্ব কোনটা একটু বলো তো? লম্ব কি? এই sin থিটার পরিবর্তে আমরা লিখতে পারি PM, লম্ব হচ্ছে PM, আর অতিভুজ কোনটা? OP। তাহলে লম্ব বাই অতিভুজ হোল স্কয়ার। হোল স্কয়ার কেন দিলাম? আমরা আগেই শিখেছি। দেখো sin theta whole square থাকলে এটাকে কি লেখা যায়? sin square theta লেখা যায় না? আচ্ছা, তাহলে sin থিটার অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ। এই যে এটা হচ্ছে লম্ব আর এটা কি? অতিভুজ। একইভাবে cos থিটার অনুপাতটা বলো, cos theta সমান কি হবে?
ভূমি বাই অতিভুজ। এই চিত্রের ভূমি কোনটা? এটা ভূমি। এটা হচ্ছে লম্ব, আর এটা কি? হ্যাঁ, এটা ভূমি, আর এটা অতিভুজ। আর এটা অতিভুজ। গুড, এটা অতিভুজ। ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। বলো, ভূমি কি আছে? OM। হ্যাঁ, OM by OP, এর উপরে কি? Whole square. এখন লক্ষ্য করো, এখন আমরা এটা ব্র্যাকেটটা উঠাই দেই। আচ্ছা, ব্র্যাকেটটা উঠাইলে এটা কি তোমরা বলো তো, একটু শিখে রাখো, পি স্কয়ার এম স্কয়ার হবে নাকি শুধু PM square হবে বলো তো? PM square কেন হবে? আমরা জ্যামিতিতে শিখেছি, যদি জ্যামিতির ক্ষেত্রে PM হচ্ছে একটা বাহু, PM হচ্ছে একটা বাহু, বীজগণিতের ক্ষেত্রে এটা পি স্কয়ার এম স্কয়ার হবে, কিন্তু জ্যামিতির ক্ষেত্রে PM যেহেতু একটা বাহু, এর উপরে স্কয়ার একবারই হবে। কয়বার হবে? একবার। এই যে PM square, নিচে কি হবে তাহলে? হ্যাঁ, OP square plus, এটা বলো, এটা বলো, হ্যাঁ, OM square divided by OP square. ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, আমরা কি এটা লসাগু করতে পারি না? দেখো তো, এটা কি করতে পারি? হ্যাঁ, এখানে নিচে এটা ওপি স্কয়ার, এখানে ওপি স্কয়ার, লসাগু কি হবে তাহলে? লসাগু হবে ওপি স্কয়ার। হবে কি? ওপি স্কয়ার। তাহলে ওপি স্কয়ার ওপি স্কয়ার কাটা গেলে উপরে কি থাকবে বলো? হ্যাঁ, PM square plus কি হবে? OM square. PM square plus OM square. এখন লক্ষ্য করো, ওই পিথাগোরাসের উপপাদ্য, সমকোণী ত্রিভুজের আমরা পিথাগোরাসের একটা উপপাদ্য জানি, মনে আছে? পিথাগোরাসের উপপাদ্যটা কি মনে আছে? অতিভুজ স্কয়ার, হ্যাঁ, ভেরি গুড। অতিভুজ স্কয়ার সমান কি ছিল? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা ছিল না? এটা পিথাগোরাসের উপপাদ্য। তাহলে এখানে বলো তো অতিভুজ কোনটা? ওপি। হ্যাঁ, ওপি স্কয়ার সমান কি হবে? হ্যাঁ, PM square, PM square plus কি হবে? OM square. এর অর্থ হচ্ছে PM square আর OM square এর মান কত লেখা যাবে? ওপি স্কয়ার। এবার এদিকে দেখো তো, এদিকে দেখো, এই যে এখানে আছে PM square plus OM square, তাহলে PM square plus OM square সমান সমান কি হবে? হ্যাঁ, সমান হবে ওপি স্কয়ার। তাহলে আমরা লিখি এটা উপরে, PM square plus OM square এর মান হবে ওপি স্কয়ার। এটা কোত্থেকে? পিথাগোরাসের উপপাদ্য হতে। নিচে কি আছে? নিচে হচ্ছে ওপি স্কয়ার। এবার বলো, এই ওপি স্কয়ার ওপি স্কয়ার কি করা যায়? কাটা। কাটা গেলে কত থাকবে? 1 ইকুয়াল টু 1। দেখো তো 1 মিলছে কিনা? হ্যাঁ, এটা আমরা লিখবো right hand side, right hand side. এখন সর্বশেষ আমরা ফিনিশিং ওয়ার্ড লিখবো যে সুতরাং, সুতরাং যে সাইন স্কয়ার থিটা প্লাস কি? Cos square theta equal to কি? ইকুয়াল টু 1। এটা আমরা লিখবো প্রুফ, মানে প্রমাণিত।
দেখো তো, এটা তোমরা বুঝছো কিনা? কি বুঝতে পারছো? কি সহজ না একবারে? হ্যাঁ, তোমরা এটা উঠায় নাও। আর এইটার মতো শোনো, এইটার মতো বাকি আরো দুইটা সূত্র আছে না? হ্যাঁ, এটা তো আমরা শিখলাম sin square theta plus cos square theta equal to 1। আরো দুইটা সূত্র আছে কি? Sec square theta minus tan square theta equal to 1। আরেকটা cosec square cos square theta equal to 1। Very good. তাহলে ওইটা তোমাদের শিখতে হবে, ঠিক আছে? ওইটা এইভাবে প্রমাণ করতে হবে। পারবা না এটা? পারবা? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এটা উঠে নাও।